টানাপোড়েনের মধ্যে কাল ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। সম্পর্ক উন্নয়নের আশা পররাষ্ট্র উপদেষ্টার, আন্তরিক হওয়ার তাগিদ। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে স্মারকলিপি নিয়ে রাজধানীতে বিএনপির পদযাত্রা, এখনো ষড়যন্ত্র চলছে বললেন তারেক রহমান।
জনগণ যেটা প্রত্যাশা করে একটি রাজনৈতিক দলের কাছে, একটি রাজনৈতিক কর্মীর কাছে, আমাদেরকে সেভাবে চলতে হবে, কথা বলতে হবে।
সীমান্তে উত্তেজনা নেই, বাসিন্দাদের নির্ভয়ে থাকতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতীয় গুজব ঠেকাতে পাল্টা সেল করার দাবি হাসনাতের। স্থানীয় সরকার নির্বাচনের পর জাতীয় নির্বাচন, নির্দলীয় করার প্রস্তাব প্রতিনিধিদের, প্রশাসনের রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার আহ্বান। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় দক্ষিণ এশিয়ার দুই নম্বরে বাংলাদেশ, দুদককে রাজনৈতিক প্রভাব মুক্ত করার আহ্বান টিআইবির। রাজধানী দামেস্কের পতন, সিরিয়া ছাড়লেন বাশার আল আসাদ, নতুন অধ্যায়ের ঘোষণা বিদ্রোহী যোদ্ধাদের, সংঘাত বাড়ার শঙ্কা বিশ্লেষকদের। স্বাগত নিউজ টোয়েন্টি ফোর সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাফিসা হক। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। ভারতীয় অপপ্রচার ও আগ্রাসনের বিরুদ্ধে রাজধানীতে পদযাত্রা করেছে বিএনপির তিনটি সংগঠন। নয়াপল্টন থেকে স্মারকলিপি নিয়ে গুলশান অভিমুখে যাত্রা করলে রামপুরায় তাদেরকে আটকে দেয় পুলিশ। পরে ছয় সদস্যের প্রতিনিধি দল ভারতীয় দূতাবাসে স্মারকলিপি পৌঁছে দেন। আর এর আগে সংক্ষিপ্ত সমাবেশে তারা হুঁশিয়ারি দিয়েছেন, ষড়যন্ত্র বন্ধ না করলে ভারতকে সমুচিত জবাব দেওয়া হবে।
ভারতীয় দূতাবাসে স্মারকলিপি দিতে রবিবার নয়াপল্টন থেকে গুলশান অভিমুখে পদযাত্রা করে বিএনপির তিনটি অঙ্গ সংগঠন। এতে অংশ নেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী।
বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহত অপপ্রচার ও আগ্রাসনের বিরুদ্ধে ভারতীয় দূতাবাস অভিমুখে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের এই পদযাত্রা কর্মসূচি থেকে নেতাকর্মীরা জানালেন, আগামী দিনে যে কোনো চক্রান্ত মোকাবেলায় প্রস্তুত থাকবেন দলটির নেতাকর্মীরা।
তারা বাংলাদেশের অব্যাহত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা হাই কমিশনের স্মারকলিপি পেশ করব।
মিছিলটি কাকরাইল, মালিবাগ, মৌচাক হয়ে রামপুরা গেলে পুলিশি বাধার মুখে পড়ে।
আমরা মনে করি ভারত সরকারের শুভবুদ্ধির উদয় হবে আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে।
আমরা ভারতকে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কারো দয়ার দান নয়।
পরে পুলিশ তিনটি সংগঠনের ছয়জনকে ভারতীয় দূতাবাসে যাওয়ার অনুমতি দেয়।
আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে যতটুকু করার দরকার আমরা ঠিক ততটুকুই করছি।
ছয় সদস্যের প্রতিনিধি দল ভারতীয় দূতাবাসে গিয়ে স্মারকলিপি জমা দেয়। স্মারকলিপিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান, ত্রিপুরায় সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা ও বহিষ্কৃত ইসকন নেতার বিষয়ে নয়াদিল্লির ভাবনা, এরকম একাধিক ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে তিন সংগঠন।
বাংলাদেশের সীমান্তে ভারতীয় বাহিনীর গুলি বর্ষণ করে যে হত্যা করছে তার তীব্র নিন্দা জানাই। প্রত্যেকটি অপপ্রয়াস, ভারতের অপপ্রয়াসকে আমরা তীব্র নিন্দা জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ।
পদযাত্রা কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার পতনের কারণে ভারত বাংলাদেশকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করছে। মিথ্যাচার ও আগ্রাসনের বিরুদ্ধে সমুচিত জবাব দেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি।
চট্টগ্রাম দাবি করবে কি কারণে? তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা বিহার উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে। আকাশ, পাতাল, ভূমি, পানি, প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সেই শক্তিও কিন্তু কম নয়। আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই প্রস্তুত রয়েছি।
বাংলাদেশ ভারতের খবরদারি কখনই মেনে নেবে না মন্তব্য করে রিজভী বলেন, দুই দেশের সুসম্পর্ক বজায় রাখতে ভারতের মানসিকতা পরিবর্তন করতে হবে।
দিল্লির আশীর্বাদে।
Saiful Islam, news twenty four, Dhaka.
দেশকে অস্থিতিশীল করতে এখনও ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশি বিদেশি সব ষড়যন্ত্র রুখতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। তারেক রহমান বলেন, জনসমর্থনই বিএনপির সবচেয়ে বড় পুঁজি, যে কোনো মূল্যে এটিকে ধরে রাখতে হবে। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা পৃথক কর্মশালায় যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
আপনাদের সামনে বা আপনাদের উপরে কিন্তু অনেক কিছু অনুরোধ থাকবে, আপনারা একজন রাজনৈতিক কর্মী, রাজনীতিক নেতা কর্মী, আপনারা আপনাদের সামনে বা আপনাদের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর।
রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে ধারাবাহিক কর্মশালার আয়োজন করছে বিএনপি। রোববার একাধিক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা মহানগর উত্তর খিলক্ষেত থানা প্রশিক্ষণ কর্মশালায় যুক্ত হয়ে তারেক রহমান বলেন, জনসমর্থনই বিএনপির মূল শক্তি, তাই মানুষ অপছন্দ করে এমন কাজ থেকে বিরত থাকতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি।
আমাদের কিছু কিছু নেতাকর্মী তারা এমন কিছু কাজ করছে যেই কাজগুলো মানুষ পছন্দ করছে না। সবচেয়ে বড় আমাদের শক্তি হচ্ছে জনগণের সমর্থন। এই সমর্থনকে আমাদের যে কোনো ভাবে এই সমর্থনকে আমাদের পক্ষে রাখতে হবে।
পরে বরিশাল ও রংপুর বিভাগীয় কর্মশালায় অংশ নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মানুষকে ঐক্যবদ্ধ করতে পারলেই দেশ পুনর্গঠন সম্ভব। বিএনপি সব দলকে নিয়েই সরকার গঠন করতে চায় বলেও জানান তিনি।
একত্রিশ দফার আলোকে অবশ্যই আমরা দেশকে পুনর্গঠন করতে চাই, কিন্তু এই দেশকে পুনর্গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে।
ষোলো বছরের স্বৈরাচারের পতন হলেও ষড়যন্ত্র থেমে নেই উল্লেখ করে তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান।
পনেরো বছর জোর করে ক্ষমতায় তারা টিকেছিল, মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে নিয়েছে, নিজেদের অনেক কিছু গড়ে তোলার চেষ্টা তারা করেছে। দয়া করে জনগণের আস্থা, এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় পুঁজি। এই আস্থাকে ধরে রাখার জন্য আপনার যেই কাজগুলো করা উচিত দয়া করে সেই কাজগুলো করেন।
রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার নির্দেশও দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
উৎসাহিত করেন, আপনার অন্য সহকর্মীকে উৎসাহিত করেন।
Safia Sasna, news twenty four, Dhaka.
সীমান্তবর্তী এলাকায় বসবাসকারীদের নির্ভয়ে থাকতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, সীমান্তে তেমন কোনো উত্তেজনা নেই। পিলখানায় এক অনুষ্ঠান শেষে তিনি এসব কথা বলেন। আর অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারতীয় গুজব ঠেকাতে পাল্টা সেল করতে হবে।
কাছে
জুলাই আন্দোলনে আহত ব্যক্তিদের পুনর্বাসন করতে বিজিবির এই উদ্যোগ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিয়াল্লিশ জনের মধ্যে সাতজনকে পুনর্বাসন করা হয় এদিন। নগদ অর্থসহ তাদের হাতে তুলে দেওয়া হয় অটোরিকশা। এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথিরা বলেন, বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো নানা ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে দেশের সার্বভৌমত্ব নষ্টের পায়তারা করছে।
তিনিও এই উদ্যোগ আপনাদের যে সংকল্পবদ্ধ, এটা আমাকে অনুরূপ
তাই নিজেদের মধ্যে সংঘাত না বাড়িয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানান তারা।
বিক্ষিপ্ত বিচ্ছিন্ন করে ফেলে আমাদেরকে বিরুদ্ধে যে আমাদের আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের যে এই দেশে জনগণের মধ্যে তাদের যে ঐক্য, এটাকে যেন কোনোভাবে ভঙ্গ হতে না পারে।
ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন মিডিয়াতে যেই ধরনের প্রপাগান্ডা এখন বর্তমানে স্প্রেড করা হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে আমাদের কালেকটিভ কাউন্টার প্রপাগান্ডা সেল আমাদেরকে চালাতে হবে।
এখানে বিজিবিরও একজন অফিসার গুলি করেছিলেন, বাট আমরা লিগ্যাল প্রসেসের মাধ্যমে তার শাস্তি হয়েছে। এবং
আবু সাইদ সংঘ নামে একটি ক্লাব গঠন করেছে, সেখানে উপদেষ্টা মহোদয়ের নির্দেশক্রমে আমরা বিজিবির পক্ষ থেকে পাঁচ লক্ষ এবং র্যাবের পক্ষ থেকে পাঁচ লক্ষ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই দশ লক্ষ টাকা তাদেরকে সহায়তা প্রদান করেছি।
হাসিনা যদি এমনকি ধৃষ্টতা চিন্তা করে, তাহলে সে একমাত্র আসবে গণহত্যার আসামি হয়ে তার বিচার করার জন্য।
অনুষ্ঠান শেষে ভারত বাংলাদেশের মধ্যে চলমান অস্থিরতার প্রভাব সীমান্তে পড়েছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে তেমন কোনো উত্তেজনা নেই।
আমি স্মরণ
সীমান্তবর্তী এলাকায় বসবাসকারীদের নির্ভয়ে থাকতে বলেন তিনি।
বিজিবি সব ধরনের কাজই করবে, আভ্যন্তরীণও কাজ করবে এবং বর্ডারও কাজ করবে। বিএসএফ এর থেকে কোনো ধরনের উত্তেজনা বা অন্যরকম কোনো কিছু ওটার প্রতিকার করবে হলো বিজিবি।
সীমান্তের পাশাপাশি রাজধানীর নিরাপত্তায় বিজিবি কাজ করবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আছে ওই রকমের নির্দেশ এবং ওই ধরনের প্রস্তুত।
Naim Alzico, news twenty four, Dhaka.
ভারতের পাশাপাশি চীন, রাশিয়া থেকেও বাংলাদেশকে নিয়ে অপতথ্য ছড়ানো হচ্ছে। যারা ছড়াচ্ছে সত্যতা যাচাইয়ে তাদের বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রবিবার এক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে বিএনপি নেতা রুমিন ফারহানা বলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশের চলমান সংকটগুলোর সমাধানের যাত্রা শুরু হতে পারে।
The expectations are high for two reasons.
নতুন বাংলাদেশ অর্জন, চ্যালেঞ্জ এবং উত্তরণ শীর্ষক আলোচনা সভা অংশ নেন রাজনীতিবিদ, শিক্ষক ও ধর্মীয় নেতারা। ইংরেজি দৈনিক ঢাকা ট্রিবিউন এই আয়োজন করে। সভায় উঠে আসে নির্বাচন, সংস্কার থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যমে অপতথ্য ছড়ানোর প্রসঙ্গও। আয়োজনে উঠে আসে সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিচারের দাবি, মাইনরিটি কমিশন গঠনের আহ্বানও জানান বক্তারা।
চলমান অবস্থানে দেখেছি অতীতের সরকারগুলো যে ধরনের বিহেভ করছে মাইনরিটিদের সাথে, তাদেরকে চলে যাওয়ার জন্যই তাদের শাসনের একটি জায়গা।
They were members of the Awami League leadership, and until their properties have been looted, they were Awami League leaders only, and after that they can become Hindu. This politics of minority must end.
B N P নেতা ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, নির্বাচনই সব সমস্যার সমাধান নয়, তবে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সমাধানের যাত্রা শুরু হতে পারে।
বারবার বলা হয়েছে রাষ্ট্র কাঠামোর পরিবর্তন। Now, the question is whether an election can solve all the problems. No, of course, it cannot. But where the election is free, fair, and inclusive and participatory, then obviously the politics will start changing.
বাংলাদেশকে নিয়ে বিভিন্ন দেশ থেকে অপপ্রচার ছড়ানো হচ্ছে, যারা ছড়াচ্ছে তাদের বাংলাদেশে এসে সত্যতা যাচাইয়ের আহ্বান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
The last four days I spoke, I have spoken to more than uh, three dozen Indian news outlet, but when you be determined what has happened, like uh, the kind of language they use, they think that Bangladesh has become a, a Talibanized country. Like we continue to invite people to visit Bangladesh, see for themselves.
অনুষ্ঠানের সূচনা বক্তব্য রাখেন নরওয়ের রাষ্ট্রদূত হকন এরাল্ড গুল্ডব্রান্ডসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ঢাকা ট্রিবিউন সম্পাদক Jafar Sobhan.
Our relationship has been uh, elevated from development partnership.
People's expectations are very high.
Hasan Wali, news twenty four, Dhaka.
Their expectations are high.
July আগস্টের গণ আন্দোলনকে কলঙ্কিত করতে বাংলাদেশের বিরুদ্ধে কয়েকটি দেশ থেকে ফেসবুকে অপপ্রচার চলছে জানিয়ে মিথ্যা প্রচারণা বন্ধ করতে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মেটার মানবাধিকার নীতি পরিচালক মিরান্ডা সিমেন্স দেখা করতে এলে এই আহ্বান জানান তিনি। এ সময় মেটার মানবাধিকার নীতি প্রধান উপদেষ্টাকে ব্যাখ্যা করে মিরান্ডা জানান, মিথ্যা তথ্য ছড়ানো রোধ করতে সবসময় সতর্ক থাকে ফেসবুক। তরুণদের জন্য প্রযুক্তি বান্ধব এবং সহজে ব্যবহার করা যায় এমন সব বিষয় মেটায় সংযুক্ত করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। আশা প্রকাশ করেন ফেসবুক ব্যবহার হবে তরুণ উদ্যোক্তাদের সহায়তা করতে। নাটক সাজিয়ে সাধারণ মানুষকে জঙ্গি বানানোর অভিযোগে প্রথম আলোর বিচার দাবি করছেন সাধারণ মানুষ। তারা বলছেন, ভারতের আধিপত্য বিস্তারে কৌশলে কাজ করছে প্রথম আলো, তাই দেশের বৃহত্তর স্বার্থে তাদেরকে আইনের আওতায় আনা উচিত।
এরা সম্পূর্ণই ইসলামের বিরুদ্ধে মন থেকে প্রথম আলো পত্রিকাটা আমি মানে প্রত্যাখ্যান করেছি। আর
গণমাধ্যমগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করছে তার মধ্যে প্রথম আলো এক নম্বরে আছে।
প্রথম আলো ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতেছে, যে জিনিসটা যেভাবে উপস্থাপন করা দরকার এটা তারা আসলে উল্টো দিকে তারা উপস্থাপন করতেছে এবং ভুলভাবে তারা ছড়াচ্ছে।
ধর্মবিরোধী কোনো কাজ করবে তাকে শাস্তি হওয়া উচিত।
আমি এই জন্যই এই প্রথম আলো পেপার আমি আসলে পড়ি না, কারণ এরা সম্পূর্ণই ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে এরা লেখালেখিগুলো করে, এরা অপপ্রচারগুলো এরা করে। এই জন্যই আসলে আমি কার মন থেকে প্রথম আলো পত্রিকাটা আমি মানে প্রত্যাখ্যান করেছি। আর
ধর্মবিরোধী কোনো কাজ করবে তাকে শাস্তি হওয়া উচিত এবং তাকে অবৈধ হিসেবে ঘোষণা করা উচিত।
আসলে সংবাদ মাধ্যমগুলো অনেক স্বচ্ছভাবে তাদের তথ্য জনগণের সামনে তুলে ধরা উচিত, কিন্তু গত যে টার্ম আছে সেগুলো সেখানে প্রথম আলো আমরা দেখেছি যে ইসলামকে সাধারণত হেয় প্রতিপন্ন করার একটা ছোটোখাটো একটা তারা এজেন্ডা বাস্তবায়ন করতেছিল। বিশেষ করে গত অনেক বছর যাবৎ মুসলিমরা, অন্তত মুসলিমরা নির্যাতিত হয়ে আসতেছে। এর ভিতরে আমরা যতটা দেখেছি যে গণমাধ্যমগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করছে তার মধ্যে প্রথম আলো এক নম্বরে আছে। যেহেতু এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, জনগণের সবারই চাওয়া যে একটা সুষ্ঠু তদন্ত হোক এবং হচ্ছে ন্যায়সঙ্গতভাবে যদি এটা বিচার হোক, যেখানে প্রকৃত যে দোষী ব্যক্তি তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
আমার মনে হয় হ্যাঁ, প্রথম আলো ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতেছে। এটা ভাবার কারণ যে বাংলাদেশের যে প্রেক্ষাপট বা যেভাবে দেশ চলতেছে এটার পুরোটাই তারা উল্টোভাবে উপস্থাপন করতেছে। বিভিন্ন সময় আমরা যে ক্রাইসিস মুহূর্তগুলো দেখি, এখানে তারা দেখায় যে আমাদের সরকারের দোষ, আমাদের জনগণের দোষ। আমরা বিভিন্ন যে আপনাকে বলি যে বর্তমানে যেটা চলতেছে যে আমরা সনাতনীদের ওপর অ্যাটাক করতেছি বা বিভিন্ন হিন্দুদের ওপর বা অন্য অন্য ধর্মাবলম্বী মুসলমান ছাড়া যারা আছে যারা বা ক্ষুদ্র নিগোষ্ঠী এদের ওপর আমরা আক্রমণ করতেছি বা বাংলাদেশ সরকার এটা ভালোভাবে চালাতে পারতেছে না। কিন্তু আসলে তো মূলত ঘটনাটা এটা না। কিন্তু প্রথম আলো এটা এমনভাবে উপস্থাপন করতেছে যে এখানে সরকারের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা, যারা ছাত্ররা নতুনভাবে বিপ্লব করছে এখানে ব্যর্থতা, সবকিছু ব্যর্থতায় ভরপুর। এটা মানে যে জিনিসটা যেভাবে উপস্থাপন করা দরকার এটা তারা আসলে উল্টো দিকে তারা উপস্থাপন করতেছে এবং ভুলভাবে তারা ছড়াচ্ছে।
দলীয় প্রতীকে নয়, নির্দলীয় সরকারের অধীনে স্থানীয় নির্বাচন চান সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিরা। পাশাপাশি নিশ্চিত করতে চান এমপি, মন্ত্রী আর প্রশাসনের প্রভাবমুক্ত নির্বাচন। রবিবার নির্বাচন সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে সুষ্ঠু ভোটের জন্য নানা সুপারিশ দেন তৃণমূলের প্রতিনিধিরা। এই ইস্যুতে চূড়ান্ত কোনো মতামত দেয়নি সংস্কার কমিশন।
যুগ যুগ ধরেই স্থানীয় সরকার নির্বাচন হয়ে আসছিল নির্দলীয়ভাবে, কিন্তু দুই হাজার পনেরো সালে বিরোধী দলগুলোর চরম আপত্তির মুখে তৃণমূলে ক্ষমতা পাকাপোক্ত করতে স্থানীয় সরকার আইন সংশোধন করে আওয়ামী লীগ সরকার। এরপর থেকেই স্থানীয় সরকারের ভোট হয় দলীয় প্রতীকে। সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে নির্বাচন কেন্দ্রিক বেশ কিছু প্রস্তাব দেন তৃণমূলের সাবেক ও বর্তমান স্থানীয় জনপ্রতিনিধিরা। তারা মনে করেন, সুষ্ঠু নির্বাচনের জন্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানে ভোট হওয়া দরকার নির্দলীয়ভাবে।
দলীয় কোনো মার্কা থাকবে না, নির্দলীয় মার্কায় নির্দলীয় নিরপেক্ষ লোকরাই এখানে ইলেকশনটা করবে।
দলীয় সরকার এবং জাতীয় পর্যায়ের বাদে স্থানীয় পর্যায়ে সঠিকভাবে নির্বাচন যেন হয়, সেখানে দলীয় এবং স্বতন্ত্র বিষয়ে কথা হয়েছে।
দিনের ভোট রাতে হয়েছে, আমরা এই নির্বাচন চাই না। নির্বাচন যাতে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয়।
স্থানীয় সরকারকে অর্থবহ করতে কার্যকর উদ্যোগ নেয়ার আহ্বানও জানান তারা।
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও মেম্বারগণের সম্মানজনক সম্মানী এবং পদমর্যাদা নির্ধারণ করে দেয়া।
জাতীয় স্থানীয় সরকার নির্বাচন বিভাগীয় বন্টনে প্রত্যেক বিভাগে ভিন্ন ভিন্ন তারিখে করা, যেন নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়।
এই ইস্যুতে অংশীজনদের দেয়া বক্তব্য আর নিজের অবস্থানের কথা জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
অনেকেই বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার অধীনে হওয়া উচিত, এবং অনেকেই প্রথমেই স্থানীয় সরকার নির্বাচন তারপরে জাতীয় নির্বাচনের কথা বলেছেন, তারপরে এবং একই সাথে তারা আরেকটা কথা বলেছেন যে সবসময় আমাদের সব নির্বাচন যেন তত্ত্বাবধায়ক সরকার হয় ভবিষ্যতে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হয়তো কিছুটা বাড়াইতে হবে।
নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানিয়েছেন, আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত ও পরামর্শ নেওয়া হবে। Shah Ali Joy, news twenty four, Dhaka.
প্রতিবেশী দেশগুলোর সাথে চলমান বিভিন্ন ইস্যুতে ভূরাজনৈতিক অস্থিরতা ও আস্থাহীনতা দূর করে কার্যকর ও সমৃদ্ধ দক্ষিণ এশিয়া গঠনে সরকারকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে জুলাই ছত্রিশ ফোরাম। রবিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা বলেন, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে চলমান বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা ও আস্থাহীনতা দূর করতে হবে। প্রতিবেশী রাষ্ট্রের বাংলাদেশ নিয়ে মিথ্যা অপপ্রচার জবাব এবং সীমান্ত হত্যা বন্ধে সরকারকে কার্যকর ভূমিকা রাখার কথাও বলেন বক্তারা। আরব বসন্ত ঠেকাতে পারলেও জনবিক্ষোভের মুখে এবারে দেশ ছেড়ে পালিয়ে গেছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে কোথায় আছেন আর কেমন আছেন তা এখনও জানা যায়নি। তার পতনের মধ্য দিয়ে অবসান হলো তার চব্বিশ বছরের স্বৈর শাসনের। দেশটির চলমান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্র মাথা ঘামাবে না বলে ইঙ্গিত দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
অবশেষে সিরিয়াকে মুক্ত ঘোষণা করল দেশটির বিদ্রোহী গোষ্ঠী Hayat Tahrir al Shams. President Bashar al Assad রাজধানী দামেস্ক ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই ঘোষণা দেয় গোষ্ঠীটি। জানায়, শুরু হচ্ছে এক নতুন সিরিয়ার, যেখানে সবাই শান্তিতে বসবাস করবে, হবে ন্যায় বিচারের জয়। বিদ্রোহের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যে চলে গেছেন বলে দেশটির দুই ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার বরাতে জানায় রয়টার্স। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি দাবি করেছিলেন, যে কোনো মুহূর্তে বাশার আল আসাদ সরকারের পতন হবে। এছাড়া অস্ত্র সমর্পণ করার পর সরকারি বাহিনীকে সাধারণ ক্ষমা করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছিলেন তিনি।
ونوصي إخواننا المجاهدين كما أوصيناهم في السابق.
এদিকে দেশটির বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে চলমান সংঘাত নিয়ে মাথা ঘামাবে না যুক্তরাষ্ট্র, এমনটাই ইঙ্গিত দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই যুদ্ধ যুক্তরাষ্ট্রের নয় বলেও জানিয়েছেন তিনি। এর আগে শনিবার কাতারের দোহায় রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানান, অবিলম্বে সিরিয়ায় যুদ্ধবিরতি চাইছে মস্কো, তেহরান ও আঙ্কারা। রাশিয়া বিদ্রোহীদের সম্ভাব্য সব উপায়ে বিরোধিতা করবে বলেও জানান তিনি।
And unity of the Syrian Arab Republic. We call for immediate.
Nibir Amin, news twenty four.
এখনকার সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।